আজকে একটা বিষয় আপনাদের সাথে আলাপ করব। দুবাইতে আসলে কফি তো নাই, এক নম্বর কথা, ঠিক আছে, এখানে ভালো মানের কোনো কফি নাই। আর দ্বিতীয় কথা হচ্ছে চার যে একটা কোয়ালিটি, মানে সবচাইতে বাজে কোয়ালিটির চা হচ্ছে দুবাইতে। তো আপনারা যারা চা খুর আছেন বা কফি খুর আছেন, আসার আগে অবশ্যই বেশি করে কফি আর চা পাতা বাংলাদেশ থেকে নিয়ে আসবেন যদি ভালো মানের চা খেতে চান। তো আমি আপনাদেরকে দেখাইতেছি, এই যে দেখেন, এটা হচ্ছে দুবাইয়ের চা। মানে এত নিম্নমানের চা, না কোনো পাত্তির গ্রান আছে, না কোনো দুধের টেস্ট আছে, না কোনো চিনি আছে, মানে শুধু পানি, গরম পানি, টেলটেলা পানি, সেলসেলা পানি, মনে করেন কোনো টেস্ট নাই, কোনো ফিলিংস পাই না চা খাইয়া। তো এই হইতেছে অবস্থা। তো আপনারা যারা চা খেতে পছন্দ করেন আমার মতো, তো দুবাইতে আইসা বিপদে পড়েন না, অবশ্যই বাংলাদেশ থেকে আসার সময় আপনার চা খাওয়ার ব্যবস্থা অথবা কফি খাওয়ার ব্যবস্থাও বেশি করে নেসলের যে প্যাকেট কফিগুলি আছে ওগুলি নিয়ে আসবেন। আমিও নিয়ত করছি যদি দেশে থেকে কেউ আসে অবশ্যই আমি বেশি করে কফি আনাবো। তো এই যে চা খাইতেছি বিপদে পড়ে না খাওয়ার মতোই আর কি, এখন না খেলেও হয় না, ঠিক আছে, যার জন্য খেতে হয়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।